নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের পনির ভেজ পোলাও। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার গোবিন্দভোগ চাল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা, পনির, ঘি। পনির এবং ফুলকপিটা আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার চালটাকে ম্যারিনেশন করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে পুরো চালটা আমি নিয়ে নিলাম। চালটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেব সামান্য একটু নুন, কেন আমি নুনের ব্যবহার পরে আবার করব। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা এখন গরম মশলা গুঁড়ো দিতে পারেন এই সময়, কিন্তু আমি গরম মশলা গুঁড়ো এখন দেব না। এবার ভালো করে চালটাকে মেখে নিতে হবে। চালটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন এটা এক পাশে সরিয়ে গ্যাসে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম ঘি। আমি পুরো রান্নাটা ঘিতেই করব, আপনারা চাইলে সাদা তেল এবং ঘি মিশিয়ে করতে পারেন, তবে ঘিতে করলে এই রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। ঘিটা গরম হয়ে গেছে। এখন এতে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। দারুণ স্বাদের এই চটপট রান্নাটা আপনারা বাড়িতে যে কোনো দিন করতে পারেন অথবা যে কোনো অনুষ্ঠানেও করতে পারেন। এটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। এই পোলাওটা খাওয়ার জন্য অন্য কোনো কিছু লাগে না। পনিরগুলো লাল লাল করে ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন পনিরগুলোকে আমি তুলে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা লাল করে ভাজলেই হবে। এবার এই একই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব ফুলকপি। আমি এখানে শুধুমাত্র ফুলকপি দিয়ে রান্নাটা করেছি, আপনারা চাইলে এখানে আলু, বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু দিয়ে এটা করতে পারেন। ফুলকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজা আমার হয়ে গেছে ফুলকপিটা। এখন ফুলকপির মধ্যেই আমি দিয়ে দেব কাজু আর কিশমিশটা দিয়ে দেব। এই সময় আপনারা ফুলকপিটা তুলে নিতে পারেন কড়াই থেকে, কিন্তু আমি কড়াইতে একসাথেই রান্নাটা করে নেব। সব কিছু আবার একসাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে কাজু কিশমিশটা। এখন এতে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো থেতো করা গরম মশলা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এতে দিয়ে দেব মেখে রাখা চাল। চাল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে চালটা ভাজা আমার হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব জল। আমি এই বাটির দেড় বাটি চাল নিয়েছি, আমি তিন বাটি জল দিয়ে দিচ্ছি। চাল এবং জলের পরিমাণটা যদি ঠিক দেওয়া হয় তাহলে পোলাও কিন্তু একদম ঝরঝরে হবে। জল দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় অপেক্ষা করব। দেখুন হালকা ফুটে এসছে। এখন এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো এতে চিনি। যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দিতে হবে। চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে একদম স্লো আছে রান্নাটা করব। দেখুন একদম জল শুকিয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা, আর খুব সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে। অসাধারণ এই স্বাদের পোলাওটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন। এবার কিছুক্ষণ সময় আমি এটা ঢাকা দিয়ে রেখে গরম গরম সার্ভ করব। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পনির ভেজ পোলাও। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।